উপস্থিত জাতীয় নির্বাহী কমিটির সদস্য, উপস্থিত জেলা বিএনপির আহ্বায়ক, উপস্থিত জেলা বিএনপির সদস্য সচিব, গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয় দল বিএনপির সদস্য সচিব জাহান আলী জাহান উপস্থিত আছেন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত আছেন, বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সমবেত তালতলা মাদ্রা হগলপাতিয়া আমার বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নেতৃবৃন্দ বারবার বলছে বক্তব্য শর্ট করতে, আমি জাতীয় কোনো বক্তব্য দেব না, আমি শুধু দু একটি কথা বলতে চাই। সেই বক্তব্য হলো, শাহ আলম মাতুব্বর, আবু বকর সর্দার, হাওলাদার এবং মাজেদ, আমাদের বিএনপির নেতৃবৃন্দ এখানে মৃত্যুবরণ করেছেন। সেই মৃত্যুবরণ কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে আপনারা সবাই জানেন। আমরা এই জাতীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমরা চাই আপনাদের মাধ্যমে তার সুষ্ঠু তদন্ত করে ডিসিএসপির মাধ্যমে তাদের কাছে স্মারকলিপির মাধ্যমে আপনারা তাদের কাছে এই স্মারকলিপি দেন এবং মাদ্রা হগলপাতিয়া থেকে এই নেতৃবৃন্দদের নিয়ে বড় মিছিল নিয়ে ডিসিএসপির কাছে গিয়ে আপনারা এই স্মারকলিপি দেন। এবং যারা এই ছাত্রছাত্রী এবং বিএনপি সহ নেতৃবৃন্দ আন্দোলনের মাধ্যমে এই খুনি হাসিনার পতন হয়েছে, সেই খুনি হাসিনার পতন করতে গিয়ে এখানে ছাত্রছাত্রী মৃত্যুবরণ করেছেন। আমি জাতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্য বলতে চাই, জেলা বিএনপি নেতৃবৃন্দদের বলতে চাই, যারা মৃত্যুবরণ করেছেন তাদের বাড়ি থেকে আপনারা আপনাদের মাধ্যমে তাদেরকে নিয়ে এই ডিসিএসপিদের মাধ্যমে আপনারা একটি কেস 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 করার কেস করার অনুমতি নিয়ে আপনারা তাদেরকে তাদের বিরুদ্ধে কেস করুন। কারণ আমাদের এই মাদ্রাবাসী মিথ্যা মামলায় জর্জরিত হয়ে তারা জেল খেটেছেন এবং মৃত্যুবরণ করেছেন। আমরা চাই আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে এই আওয়ামী আওয়ামী হাইব্রিড যারা আওয়ামী লীগ আছেন তারা তারা যেন আমাদের বিএনপি বিএনপি বিএনপিতে কোনো যোগদান না করে এবং তাদেরকে আবার যেন তাদেরকে কোনো মার্ডার কেসে না দেয়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।